কেন দরকার? ঠাকুর তো এই বাড়িতে আছেন, সবসময় প্রতিষ্ঠিত। ঠাকুর কি আজকে এলেন, অন্যদিন কি থাকেন না? থাকেন, সবসময় তো থাকেন। যদিও ঠাকুর বলেছেন যে যেখানে তিনজন শিষ্য ভক্ত উপস্থিত থাকে সেখানে আমি উপস্থিত থাকি। আজকে ঠাকুরের সঙ্গে সঙ্গে আরো বিশেষ কিছু এই বাড়িতে এলো, সেটা হচ্ছে ভক্তদের চরণধুলি। এইটা খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। ভক্ত কিন্তু ভগবানের চেয়ে কোনো অংশে কম নয়, ভক্তের মধ্য দিয়েও কিন্তু ভগবানকে পাওয়া যায়। ভক্তের চরণ ধুলি আজকে এই গৃহস্থে, এই সংসারে পড়েছে, চারিদিকে কল্যাণময় একটা আনন্দ বয়ে বেড়াচ্ছে। ভক্ত ভক্ত অনেক রকমের হয়। আমি এটা অনেকবার বলি যে ঠাকুরের কাছে আমরা কি চাইতে এসেছি? আমরা কি সুখ চাইতে এসেছি, টাকা পয়সা চাইতে এসেছি, সংসারের প্রয়োজনের কথা চাইতে এসেছি, অসুখ বিসুখ থেকে সারিয়ে দেওয়ার কথা চাইতে এসেছি? এইগুলো ঠিক ঠাকুরের কাছে চাওয়া নয়, এগুলো ছোট চাওয়া। আমরা অনেক বড় কিছু চাই, কিন্তু এই ছোট চাওয়াগুলোও কি চাইবো না? আমাদের কষ্ট হলে আমরা কাকে বলবো? আর তো কেউ নেই, আর তো কেউ নেই যে আমাদের কষ্ট সারাতে পারে। আমাদের রোগ হলে, দুঃখ হলে, যন্ত্রণা হলে, শরীর খারাপ হলে, খুব কষ্ট হলে ঠাকুর ছাড়া কাকে বলবো? এই বলার মধ্যে কোনো অন্যায় নেই। আমি কখনো কখনো বলেছি বটে যে ঠাকুরের কাছে ছোট জিনিস চাইতে নেই, বড় জিনিস চাইতে হয়। সেই বড় জিনিস কি? মুক্তি, চেতনা। যখন রামকৃষ্ণদেব পরম ওই কল্পতরু হয়েছিলেন, সব ভক্তরা সারাদিন কত কিছু চাইছে, কিন্তু আমাকে চৈতন্য দাও কেউ চাইল না। ঠাকুর খুব দুঃখ পেয়ে শেষে বললেন তোমাদের চৈতন্য হোক। তাহলে চৈতন্য অনেক বড় চাওয়া, ছোট ছোট চাওয়াও কি ঠাকুরের কাছে চাইবো না? আমি সবসময় বলি যে না, বড় চাওয়া চাইতে হবে, কিন্তু ছোট চাওয়াও তো চাইতে হবে। গীতাতে বলা হচ্ছে ভক্ত চার রকমের। চার, প্রথম হচ্ছে আর্তি বা আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু আর জ্ঞানী। চার রকমের ভক্ত। আর্ত কারা? খুব কষ্ট হয়েছে, খুব বিপদে পড়েছে কেউ, খুব যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে, খুব দুর্বিপাকের মধ্য দিয়ে যাচ্ছে, ঠাকুরের কাছে এসে বলছে ঠাকুর আমাকে রক্ষা করো। তাহলে সে কি ভক্ত নয়? সেও ভক্ত। অর্থার্থী কারা? যারা সবসময় বলে ঠাকুর ছেলেকে ভালো রাখো, মেয়েকে ভালো রাখো, সংসারকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো, তারা অর্থার্থী। জিজ্ঞাসু কারা? যারা ঠাকুরকে জানতে চায়, ব্রহ্মকে জানতে চায়, ঈশ্বরকে জানতে চায়, তারা হচ্ছে জিজ্ঞাসু। আর সবার শেষে আসে জ্ঞানী। জ্ঞানীকে যার ব্রহ্মজ্ঞান হয়ে গেছে, যে ঠাকুরের স্বরূপ জানতে পেরেছে, সেও ভক্ত। তাহলে আমাদের মতো যারা ছোট ছোট মানুষ আছে, যারা শুধু দুঃখ কষ্টে বিপদে পড়ে ঠাকুরকে ডাকে, সেই ডাকাটাকেও কিন্তু ছোট করা হচ্ছে না গীতাতে, সেটাকেও বলা হচ্ছে যে সেও ভক্ত। ভক্তের জন্য ভগবান কাঁদেন। আজকে এই ভক্তরা এসছে, ভক্তদের চরণধুলি মাথায় নিতে হয়।
একবার একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। আমি মাঝে মাঝে সোদপুর স্টেশনে নেমে গঙ্গার ঘাটের দিকে একটা জায়গা আছে, তার নাম পানিহাটি, সেখান দিয়ে আমি মাঝে মাঝে যাতায়াত করি, গঙ্গা পার হই, আর দেখি সেখানে ব্যানারে লেখা আছে পানিহাটি দণ্ড মহোৎসব। আমি মাঝে মাঝে ভাবি যে এটা কবে হয়, এই, এই উৎসবটায় আসতে পারলে খুব ভালো হতো। পানিহাটি দণ্ড মহোৎসবে কি হয়েছিল, ওই যে বৃন্দাবনের ষড়গোস্বামী ছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন হচ্ছে রঘুনাথ দাস। তিনি খুব বড় লোকের, জমিদারের সন্তান ছিলেন। তিনি বারবার চৈতন্যের কাছে আসেন, চৈতন্য তাকে ফিরিয়ে দেয় যে এখনো তোর সময় হয়নি, সময় না হলে হবে না, এখনো তোর সময় হয়নি। তো তিনি একবার চৈতন্যের সাক্ষাৎ পেতে নিত্যানন্দের কাছে এসেছিলেন যে আমাকে চৈতন্যের কাছে পাঠাও, আমাকে পুরীতে পাঠাও, আমার এই সংসার ভাল লাগছে না। খুব অল্প বয়স তখন। তখন নিত্যানন্দ বলেছিল, তুই এসছিস তো, সব ভক্তরা আজকে এসছে, তুই বড় লোকের ছেলে, সবাইকে খাওয়া, সবাইকে দই চিড়ে কলা সবাইকে খাওয়া। তো সেখানে সে সবার জন্য খাবার আয়োজন করলো, এই দণ্ড মহোৎসব, দধিচিরা উৎসব। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হলো, গঙ্গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করছে। তো আমি ওখান দিয়ে যাই আর ভাবি যে এটা কবে হয়, একটু সাল তারিখ দেখতে হবে, তাহলে সেই দিনে একদিন আসবো। একদিন আমি খুব বিপদে পড়েছি, খুব কষ্টের মধ্যে আছি, মন একদম ভালো না, কোনো একটা কারণে খুব কষ্ট হচ্ছে, খুব চিন্তা হচ্ছে। তো আমি সেদিনও সোদপুর স্টেশনে নেমেছি, গঙ্গার ঘাটের দিকে যাব, ঘাট পার হয়ে একটা কাজে যাব, দেখি ওই ব্যানারটা লাগানো আছে, দধিচিরা উৎসব। আমি ভাবছি যে কবে যে দেখার সৌভাগ্য হবে। একটুখানি স্টেশন থেকে বেরিয়েছি আর দেখছি হাজার হাজার মানুষ যাচ্ছে। মানে কি ব্যাপার, এখানে এত ভিড় কেন? আজকে দধিচিরা উৎসব আছে। আজকে? ঠিক আজকে আমি পার হচ্ছি আজকে? হ্যাঁ আজকেই আছে। সেখানে গিয়ে দেখে তো আমার মন ভালো হয়ে গেল। কি বলে ভক্ত নেই এখন, হাজার হাজার মানুষ হে কৃষ্ণ হে গৌরাঙ্গ হে নিতাই করতে করতে কাঁদতে কাঁদতে যাচ্ছে, রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে, তারা কিসের টানে যাচ্ছে। তো আমি সেখানে উপস্থিত হলাম, ঘাট পার হব, আমার ইচ্ছে হলো একবার মূর্তি দর্শন করি, তারপরে একটু পুজো দিই। কিন্তু প্রচুর ভিড়, আর ভিড়ে মানুষ যা করে ঠেলাঠেলি হুড়োহুড়ি, ওই কিছু ভক্ত, কেউ বেশি ভক্ত কেউ কম।